এনসিইউতে একটি রুলস রয়েছে, ফেল করা পেপারে পাশ করা পেপার থেকে নম্বর নিয়ে পাশ করা যাবে, এটিকে নাম্বার ট্রান্সফার বলা হয়। পিজি কোর্সটি হিস্ট্রি বিভাগের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। তোমরা যারা নম্বর ট্রান্সফার করতে চাও, এই ভিডিওতে খুব শর্টভাবে বিস্তারিত বলবো, ভিডিওটি স্কিপ না করে তোমরা মনোযোগ দিয়ে দেখবে। আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সামের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। স্ক্রিনে তোমাদের ফর্মটি দেখাচ্ছি, তোমরা দেখে নাও। ফর্মটিতে দেখো টু দিয়ে রয়েছে the controller of examination, Netaji Subhash open university, একশো চৌত্রিশ by one, Meghnad Saha Sarani, Kolkata seven triple zero two nine. তারপর বক্স করে একটি গুরুত্বপূর্ণ নোটিফাই করে দেওয়া হয়েছে, সবাইকে এটা মানতে হবে। Application shall not be entertained on expire of sixty day from the date of publication of result. Result publish হওয়ার ষাটতম দিনের মধ্যে এই অ্যাপ্লিকেশনটি তোমাদের কিন্তু জমা করতে হবে। ষাট দিনের মধ্যে জমা করলেই তবেই কিন্তু নাম্বার ট্রান্সফার হবে। তারপর কি কি রয়েছে বলছি। আই দিয়ে এখানে স্টুডেন্টের ফুল নেম দিতে হবে। A student of B Ed O D L B D P P G, তোমরা পিজি কোর্সের স্টুডেন্ট তাই পিজিতে টিক করবে। তারপর এনরোলমেন্ট নাম্বার, এখানে তোমাদের এনরোলমেন্ট নাম্বারটি একদম নির্ভুল সঠিকভাবে দেবে। Appeared in all subject paper of said course of study but could not pass in only one paper subject. এখানে দেখো স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে অনলি ওয়ান পেপার, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা অনলি একটা পেপারে এনসি পেয়েছো তোমরা কিন্তু নাম্বার ট্রান্সফার করতে পারবে, তবে সর্বোত্তম দশ নাম্বার পর্যন্ত ট্রান্সফার করা যায়, এর বেশি হলে তোমাকে পরের বছর আবার এক্সাম দিতে হবে। I shall be grateful if you kindly transfer the student's mark from one paper subject to pass said course of studies. অর্থাৎ পাশ করা পেপার থেকে ফেল করা একটি পেপারে নাম্বার ট্রান্সফার করা যাবে। তারপর এই ফর্মের সাথে কি কি জমা করতে হবে সেটি বলা হয়েছে। Photocopy of the original progress report of the candidate, photocopy passport size photocopy এবং অরিজিনাল প্রোগ্রেস রিপোর্ট, অর্থাৎ রেজাল্টের হার্ড কপি অরিজিনাল লাগবে। তাই রেজাল্ট পাবলিশ হওয়ার পর অনেকেই ভাবছো যে প্রিন্ট করে নিয়ে রেজাল্ট প্রিন্ট করে নিয়ে করবে, সেটা কিন্তু হবে না। তোমাদের স্টাডি সেন্টারে যেতে হবে, সেখানে গিয়ে রেজাল্টের হার্ড কপি তুলতে হবে, তোলার পর তারপরে কিন্তু তোমরা এই ফর্মটি জমা করতে পারবে। তারপর রয়েছে সিগনেচার অফ the candidate, এখানে স্টুডেন্টের সিগনেচার হবে। ফোন নাম্বার, অ্যাডমিশন নেওয়ার সময় যে ফোন নাম্বারটি দিয়েছিলে, যে ফোন নাম্বার দিয়ে তোমরা অ্যাসাইনমেন্ট জমা করেছিলে, যে ফোন নাম্বারে তোমাদের ইউনিভার্সিটি থেকে সমস্ত টেক্সট আসে সেই ফোন নাম্বারটা এখানে দেবে। তারপর এখানে তোমাদের কিছু দরকার নেই। তারপর রয়েছে কোঅর্ডিনেটর স্টাডি সেন্টার, এখানে কোঅর্ডিনেটরের সিগনেচার থাকবে এবং স্ট্যাম্প দেবে। এই ফর্মটি সম্পূর্ণভাবে ঠিক এইভাবে ফিল আপ করে, আর অবশ্যই ওপরে ডেটের যে জায়গাটি রয়েছে সেখানে যে দিন তোমরা জমা করবে সেই ডেটটা এখানে ক্লিয়ারলি খুব সুন্দর করে বসাবে। রেজাল্টের হার্ড কপি অরিজিনাল এই ফর্মটি নিয়ে তোমরা স্টাডি সেন্টার জমা করতে পারো, অথবা সবচেয়ে বেশি ভালো হবে এই যে ওপরে অ্যাড্রেসটা রয়েছে the controller of examination Netaji Subhash open university একশো চৌত্রিশ বাই ওয়ান মেঘনাদ সাহা সরণি কলকাতা, এই অ্যাড্রেসে গিয়ে তোমরা নিজে জমা করে আসতে পারো। নিজে জমা করলে তোমরা তোমাদের ওখানে নিজের বক্তব্য রাখতে পারবে, প্লাস স্টাডি সেন্টার ওখান থেকে কিছু বললে তোমরা কিন্তু শুনে আসতে পারবে। জমা করার দু ধরনের পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে স্টাডি সেন্টার এই অ্যাড্রেসে গিয়ে নিজে জমা করতে পারো, অথবা স্পিড পোস্টের মাধ্যমে স্টাডি সেন্টারে তোমরা নিজের স্টাডি সেন্টারে জমা করতে পারো। তো যার যেভাবে সুবিধা হবে তোমরা জমা করবে। রেজাল্ট পাবলিশ হয়ে গিয়েছে, তো ষাট দিনের মধ্যে তোমরা জমা করবে। তার আগে স্টাডি সেন্টার থেকে নিজের হার্ড কপি রেজাল্টটি তুলে নেবে। ফর্মটি কোথায় পাবে? ফর্মটি আমাদের কাছেও পেয়ে যাবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবে। অথবা স্টাডি সেন্টারে যখন তোমরা এই রেজাল্টের হার্ড কপি তুলতে যাবে সেখান থেকেও নাম্বার ট্রান্সফারের ফর্মটি তোমরা পেয়ে যাবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, অবশ্যই আমাদের সাথে কোনো প্রবলেম থাকলে কল করবে, হোয়াটসঅ্যাপ করবে, আমরা যথার্থ হেল্প করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।